গেল ফেব্রুয়ারিতে একমাত্র ছেলে সন্তান সহ অস্ট্রেলিয়া থেকে ঢাকায় এসেছিলেন একসময়ের তুমুল জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। সে সময় শোনা গিয়েছিল যে দীর্ঘ বিরতির পর আবারও অভিনয়ে ফিরবেন তিনি। কিন্তু ঢাকায় আসার সপ্তাহখানেকের মধ্যে আবারও অস্ট্রেলিয়ায় উড়ে গিয়েছিলেন তিনি। ঢাকায় বসবাসরত তার বাবার দেয়া গণমাধ্যমের বিভিন্ন বক্তব্যে শোনা যাচ্ছে যে বর্তমানে অসুস্থ আছেন শাবনূর। আর তা কেবল নাকি ওজন কমাতে গিয়েই। কেন ওজন কমাতে গেলেন চিত্রনায়িকা শাবনূর? এমন প্রশ্নের জবাবে শাবনূরের বাবা শাহজাহান চৌধুরী জানিয়েছেন, সন্তান জন্মের পর অভিনয় নিয়মিত না থাকলেও এখন সবকিছু ভেবে অভিনয়ে ফিরতে চাইছেন শাবনূর। আর এই জন্যই শারীরিকভাবে প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। বিশেষ করে ওজন কমানোর দিকে আপাতত নজর ছিল তার। আর এই ওজন কমাতে গিয়েই নাকি এবার অসুস্থ হলেন তিনি। শোনা যাচ্ছে ওজন কমাতে গিয়ে অসুস্থ হয়ে গেছেন শাবনূর, ভুগছেন থাইরয়েড সমস্যায়, যার ফলে ইদানিং আশঙ্কাজনকভাবে তার ওজন কমে যাচ্ছে। তবে এখন চিন্তার কিছু নেই, প্রাথমিকভাবে চিকিৎসা নিয়ে থাইরয়েড সমস্যা থেকে কিছুটা মুক্ত আছেন শাবনূর। বর্তমানে অস্ট্রেলিয়ায় সিডনিতে স্বামী ও ছেলেকে নিয়ে বসবাস করছেন শাবনূর। সেখানে স্কুলে ছেলেকে ভর্তিও করিয়েছেন। একজন সাধারণ বাঙালি নারীর মতো চলে একসময়ের দাপুটে অভিনেত্রীর। আর সন্তান জন্মের পর যথেষ্ট মুটিয়েও গিয়েছিলেন তিনি। তবে সামনে কিছু সিনেমায় অভিনয় করার জন্য পরিশ্রম করে শরীরের ওজন কমানোর চেষ্টা করছিলেন। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।